এটা আমাদের দক্ষিণ কেরানীগঞ্জ বসুন্ধরা মাদ্রাসা, মাদ্রাসার মসজিদের আলহামদুলিল্লাহ দেখছেন কত মুসল্লি, আলহামদুলিল্লাহ। সবাই এর জন্য দোয়া করবেন যাতে আরো বেশি বেশি করে মুসল্লি হয়। তবে যে মুসল্লি হয় ইনশাল্লাহ এই মাদ্রাসা মসজিদে জায়গা হয় না, বিশাল বড় মাদ্রাসা মসজিদটা, জায়গা হয় না, তারপরও অনেক মানুষ হয়, অনেক সবাই এখানে আসে। অনেক বড় মসজিদটা, অনেক কি মসজিদের পরিবেশটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, সুন্দর করছে। ওই সাইডটা হচ্ছে মসজিদ, আর এই সাইডটা পুরাটাই পুরাটাই মাদ্রাসা। এটার ভিতরে এত ছাত্র যা ধারণার বাহিরে। আপনার গিয়া প্রায় আপনার চব্বিশ হাজার ছাত্র এটার ভিতরে, অনেক ছাত্র, অনেক ছাত্র। এটা সারাদিনই এটার ভিতরে আলহামদুলিল্লাহ পড়াশোনা হয়, সকাল ভোর থেকে রাত্রে নয়টা পর্যন্ত। আর সবাই সব সময় সবার শেষে জামাত হয়, সবার পরে আজান দেয়, সবার পরে জামাত হয়। এটা বের হওয়ার গেট, এটা মসজিদের বাইরের সাইডটা। নামাজের পরে এখানে একটা জমজমাট বাজার বসে, সবাই এখানে কেনাকাটা করে।
পঞ্চান্ন টাকা কেজি হইল।
জুম্মার শেষে এখানে সবই পাওয়া যায়, কোনোটা বাদ নাই, সব সব পাওয়া যায় এখানে। সিঙ্গারা সহকারে নিয়ে এসেছে কাঁচা বাজার।